আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন এই যে এখানে একটি লজিক ফাংশন দেওয়া আছে, এখানে বলা আছে A plus B plus C এর উপরে not into B not C not এবং টোটালের উপরে এই নটটা। এখন এই সমীকরণটা দুইভাবে করা যায়। একটি হচ্ছে এই উপরে টোটাল নটটা আমরা ভেঙে আলাদা আলাদা করতে পারি, সেক্ষেত্রে এই প্লাসে ইন্টুর পরিবর্তে প্লাস হবে। আবার আর একটা কাজ করতে পারি, সেটি হচ্ছে এই টোটাল নটটা প্রথমে না ভেঙে ভিতরে আগে আমরা এটার সাথে এটা গুণ করে নিতে পারি। যেমন এ এর সাথে যদি এটা গুণ করি তাহলে কী হবে, A B not C, A B not C. তবে এটার সাথে যদি এটা গুণ করি তাহলে আমাদের সমাধানটা করা সহজ হবে। পরে এই নটটা আমরা ভাঙবো। এটার সাথে যদি এটা গুণ করি তাহলে হবে এ বি not C. আবার বি এর সাথে যদি এটা গুণ করি প্লাস দিয়ে তাহলে হবে B B not C plus C নটের সাথে যদি এটা গুণ করি তাহলে হবে B not C C not, এটা হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, আর এই উপরে নটটা থেকে যাবে, উপরে নটটা থেকে গেল। এর সাথে এটা গুণ করে আমরা এটা পেলাম, প্লাস বি এর সাথে এটা গুণ করে এটা পেলাম, প্লাস সি নটের সাথে এটা গুণ করে এটা পেলাম। আচ্ছা, এবার এইখানে আর একটা বিষয়, সেটি হচ্ছে আমরা জানি যে বি ইন্টু বি not সমান কিন্তু জিরো, আবার সি ইন্টু সি not সমান জিরো। তাহলে আমরা এটার মান জিরো লিখতে পারি, জিরো ইন্টু সি, আবার এটার মান জিরো লিখতে পারি, জিরো ইন্টু বি not, পারি না? আবারও লক্ষ্য করি, এই যে এই বি ইন্টু বি not সমান এটার মান জিরো, তাহলে জিরো ইন্টু সি এর মান জিরো হবে। আবার সি ইন্টু সি not সমান zero, zero into B not, এটার মানও কিন্তু জিরো হবে। জিরো দিয়ে যাই গুণ করি ফলাফল জিরো হয়। তাহলে এখানে এটা রেখে দিলাম A B not C plus এটার মান জিরো হবে। কেন জিরো হবে? এটাকে গুণ করলে জিরো, জিরোকে সি দিয়ে গুণ করলে জিরো, আবার এই সি সি not গুণ করলে জিরো, জিরোকে বি not দিয়ে গুণ করলে জিরো, টোটাল নটটা রেখে দিলাম। এই যে এ ইন্টু এ not সমান জিরো হয়, বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক উপপাদ্য অনুযায়ী, এই সূত্র অনুযায়ী আমরা এটুকুর মানও জিরো পেয়েছি, এটার মান জিরো পেয়েছি। আচ্ছা, এবার সবার শেষে এই জিরোর কোনো মূল্য নাই, তাহলে আমরা A not B not C তার উপরে এক নট পাবো, N A sorry A B not C, A এটা লিখলাম, লেখার পরে এই নটটা উপরে থেকে গেল। এবার আমরা পরের অংশ, এই পরের অংশটা যদি সমাধান করি তাহলে এখানে কিন্তু এ বি not C, তার মানে কি গুণের উপরে টোটাল not. D মর্গানের যদি দ্বিতীয় উপপাদ্য সেখানে বলা আছে গুণের উপরে যদি নট থাকে তো এই উপরের নটটা ভেঙে তিন খণ্ড করা যাবে, কিন্তু শর্ত হচ্ছে কি ইন্টুর পরিবর্তে প্লাস হবে। যেমন A not plus B double not, কারণ আগে একটা নট ছিল আর উপরের নটের অর্ধেক, প্লাস সি not.
এবার এ ডাবল not সমান এ আমরা জানি, এই নিয়ম অনুযায়ী বি ডাবল not সমান বি হবে, তাহলে আমরা লিখতে পারি এ not plus এটার পরিবর্তে বি হবে প্লাস এই C not, A not plus B plus C not, এটাই উত্তর হবে, কারণ এখান থেকে আর সামনে কমন নেওয়া যায় না। এইভাবে আমরা লজিক ফাংশন সরলীকরণ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে তেতাল্লিশতম ক্লাসে কি করবো একটু দেখে যাই, এই অঙ্কটি সমাধানের চেষ্টা করব তেতাল্লিশতম ক্লাসে। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।